হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
শুভেন্দুকে প্রশ্ন করা উচিত, উনি একেবারে ঘটা করে এয়ারপোর্টে এসে নামার দরকার কি? উনি আসেন না, যে কোনো দিন আসেন। ওনার বিরুদ্ধে মামলা হয়েছে, উনি আসলে উনি গ্রেফতার হবেন। এটা নিয়ে তো একেবারে শেখ হাসিনা এসে নামবেন, উনি এখনো প্রধানমন্ত্রী আছেন। তো প্রধানমন্ত্রী থাকলে উনি প্রধানমন্ত্রীর দপ্তরে নাই কেন? উনি যদি প্রধানমন্ত্রী থাকেন, উনি ওদের ওই দূর দূরের দূরান্তে যায় আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছেন কেন? সেখান থেকে বসে বসে টেলিফোনে কথা বলছেন কেন? আর প্রধানমন্ত্রী কি কোনোদিন, উনি যদি প্রধানমন্ত্রী থাকেন উনি পালিয়ে গেলেন কেন? প্রশ্নটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। তো কোনো প্রধান কোনো লোক এরকম পালিয়ে গিয়ে এসে প্রধানমন্ত্রী থাকতে পারে? আমি এটাকে সম্পূর্ণভাবে একটা বালখিল্য আচরণ, এটা সম্পূর্ণভাবে একটা অরাজনৈতিক আচরণ। এবং দেখেন, বিজেপি এমন একটা রাজনৈতিক দল যারা নিজেদেরকে হিন্দুত্ববাদ হিসেবে, আমি দেখলাম যে তাদের একজন নেতা বলছেন যে ভারতে হিন্দু এবং মুসলমানদের অধিকার সমান না, মুসলমানদের অধিকার নাই। তারপর বলছে আমরা যে এক্সট্রিম লাইন নিয়েছি এটা মানুষ পছন্দ করেছে। যেই দল নিজেকে নিজেই বলে আমি এক্সট্রিম, যেই দল নিজেই তার সংবিধান মানে না, বলে যে এখানে হিন্দু মুসলিমের সমান স্বার্থ বা সমান অধিকার নাই, এই দলটা তো একটা সন্ত্রাসবাদী দল, উগ্রবাদী দল। তো উগ্রবাদী দলের নেতা এর চাইতে ভালো কি বলতে পারে আপনি বলেন? না, এখন শেখ হাসিনা কোন দেশের নাগরিক? আমি শুনেছি তার পাসপোর্ট নাই, তার পাসপোর্ট যেটা ছিল সেটা বাতিল হয়েছে বা এটা এক্সপায়ার করে গেছে। এখন উনি ভারতে কিভাবে আছেন, কোন স্ট্যাটাসে আছেন, উনি কি পলিটিক্যাল শেল্টারে আছেন নাকি উনি ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন, ভারতীয় নাগরিক হিসাবে পেয়েছেন, এটা তো একটা জানার প্রশ্ন। এটা তো একটা লিগ্যাল ভ্যালিড কোশ্চেন যে উনি আসলে ওখানে কোন দেশের নাগরিক হয়ে আছেন। আর উনি যদি বাংলাদেশে আসতে হয়, বাংলাদেশে তো ভিসা লাগবে ওনার, ওনাকে তো ভিসা অ্যাপ্লাই করতে হবে। এখন উনি যদি মনে হয় উনি অন্যায়ভাবে আসবেন, তো অন্যায়ভাবে তো আসলে কি হয়, সীমান্ত পাড়ি দিয়ে কি অন্যায়ভাবে আসলে তাকে তো সীমান্ত রক্ষীরা গ্রেফতার করেন। উনি ফ্লাই করবেন কিভাবে, উনি টিকিট করবেন কিভাবে? তো এই সমস্ত ধরেন যারা এগুলো বলছেন, এখন গায়ের জোরে তো অনেক কথা বলা যায়, যে যার হিতাহিত জ্ঞান থাকে না, যার বিবেকবোধ নষ্ট হয়ে যায়, যারা বলতে পারে যে একটা গুলি করে তো একটা মরে, আরগুলো তো আবার দাঁড়ায় যায়, আরগুলো তো পালায় না। তো এই যে যাদের মাইন্ড সেট আপ, তারা একদিন না একদিন এভাবে পালায় যায়, তারা একদিন না একদিন ভাবে তাদের দেউলিয়া হয়ে যায়। তো আওয়ামী লীগের রাজনীতি আমি মনে করি বাংলাদেশের দেউলিয়া হয়ে গেছে।